নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন green friends. আজও আমরা চলে এসেছি দুপুরবেলা, আর আপনারাও দেখছেন দুপুরবেলা মুর্শিদাবাদের একটি জায়গা লালবাগ এবং
বহরমপুরের মাঝামাঝি একটি জায়গা,
মাঝামাঝি একটা জায়গা। এই জায়গাটার নাম কি অ্যাকচুয়ালি?
সন্ন্যাসীডাঙ্গা।
আমরা মূলত আজ একটা নার্সারি ভিজিট করছি এবং দাদার মুর্শিদাবাদ বসুন্ধরা নার্সারি, নার্সারির নাম বসুন্ধরা নার্সারি, এবং মূলত এখানে সমস্ত ধরনের ফল গাছ, ফুল গাছ, গোলাপ গাছ, এছাড়া আরো এমন কিছু কিছু ইউনিক ভ্যারাইটি আছে। যেমন আমি এখানে লক্ষ্য দেখলাম এক ধরনের মিনিয়েচার ছোট ছোট জবা, ভীষণ ভালো মন কেড়েছে। এছাড়া অর্কিডের গ্রাউন্ড অর্কিড আছে, তাই না? গ্রাউন্ড অর্কিড দুটো জায়গায় দেখলাম, ওটা কি দুটো আলাদা ভ্যারাইটি?
রাইট রাইট, দুটো আলাদা ভ্যারাইটি রয়েছে।
এগুলো শুধুমাত্র খুচরো নয়, পাইকারিও কিন্তু বিক্রি করা হয়, খুচরো এবং পাইকারি দুটোই। তাহলে যারা মুর্শিদাবাদ এলাকায় থাকেন তাদের জন্য তো ভীষণ একটা ভালো ভিডিও। এছাড়া যারা মুর্শিদাবাদে ছোট ছোট দোকান দেন বা আপনাদের টাউনে নার্সারি আছে, তারাও কিন্তু এখান থেকে গাছ নিয়ে গিয়ে আপনারা বিক্রি করতে পারবেন খুবই রিজনেবল রেটে। তো চলুন আমরা পুরো নার্সারি একটু একটু করে ঢুকবো আর পুরোটাই আপনাদের দেখাবো। যেহেতু মুর্শিদাবাদ আম, জাম, লিচু, কাঁঠাল এগুলো তো থাকছে কমনের মধ্যে, বাকি কি কি থাকছে দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু আপনাদের দেখতে হবে। দূরে দেখতে পাচ্ছেন লাল হয়ে আছে, চলুন একটু দূর থেকে দেখায়, দূর থেকে দেখায়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন তো? এটা কি ফুল দাদা?
এটা ফায়ার বল।
ফায়ারবল। চলুন কাছ থেকে গিয়ে দেখি।
চলুন।
ফায়ারবল এত সুন্দর, শীতের সময় কিন্তু এর আলাদা রূপ এ বিস্তার করে, তাই না? এমনি গাছটা তো সারা বছর বেঁচে থাকে।
সারা বছর বেঁচে থাকে, বহু বর্ষজীবী গাছ, কিন্তু পাতাগুলো লাল হতে শুরু করে শুধুমাত্র শীতের শুরু থেকে, পুজোর ঠিক পরপর থেকে শুরু হয়।
হ্যাঁ, শীতের শুরু থেকে
এবং এটা আরো বেশি, যত ঠান্ডা পড়বে তত বেশি এটার গ্ল্যামার বাড়বে।
গ্ল্যামার বাড়বে। দারুণ। এর চারা তো পাওয়া যাবে?
অবশ্যই পাওয়া যাবে।
গোলাপ পাওয়া যায়?
গোলাপ রয়েছে,
গোলাপ রয়েছে। চলুন আমরা গোলাপ দেখতে দেখতে আরো একটা গাছ আমরা দেখব, সেটা হলো বেশ কয়েকদিন আগে এটাকে কি বলে, ঘন্টা জবা, তাই না?
আসুন।
ঘন্টা জবা নয়, নীল ঘন্টা, নীল ঘন্টা।
হ্যাঁ, এটা না নীলঘণ্ট বলে। হ্যাঁ, এটার অ্যাকচুয়াল নাম হচ্ছে থাম্বারজিয়া।
এটা চারা আছে। আচ্ছা,
এটারও চারা অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
পাশে আরো একটা গাছ দেখছি, এগুলো মাদার গাছ অ্যাকচুয়ালি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে বুদ্ধ জুঁই।
এর চারা পাওয়া যায়? বুদ্ধ জুই।
এটা গরমকালেই বেশিরভাগ সময় ফুটে থাকে এবং সুন্দর গন্ধ বেরোয়। আমাদের কাছে অপরাজিতার বেশ কয়েকটি ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা,
এটা যেমন ধরুন উজালা কালারের রয়েছে, অপরাজিতা রয়েছে।
অপরাজিতা। আপনার এগুলোই সবকিছুই মোটামুটি পাইকারি এবং খুচরো, তাই তো?
দুটোই অ্যাভেলেবেল, দুটোই অ্যাভেলেবেল।
এটা কি টমেটো আছে?
এটা কালো টমেটো।
কালো টমেটো।
হ্যাঁ
মানে এই টমেটো গাছ অনেকে জোগাড় করতে পারে না, আর এটা কিন্তু এখানে দাদার এখানে রেডি গাছ, প্রত্যেকটা গাছ খুব তাড়াতাড়ি হয়তো ফুলও চলে আসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা আরো দুটো ভ্যারাইটি আছে, চেরি টমেটো লাল রঙের এবং হলুদ রঙের।
হুম, তাই নাকি?
লালটাতে আমাদের ফুল চলে এসেছে, কালোটা আসতে একটু দেরি হয়।
চেরি
এটা আশা করছি এই মাসের শেষের দিকে ফুল চলে আসবে।
আমরা যারা কলকাতায় থাকি তারা কিন্তু এগুলো জোগাড় করতে পারি না, আর যারা মুর্শিদাবাদ থাকে, বহরমপুর এবং লালবাগের মাঝখানে যে জায়গায় আমরা আছি, এখানে কিন্তু সব ধরনের এই যে বিশেষ করে যারা আমরা ছাদে বাগান করি তাদের জন্য বেশি উপকারী, তাই না? যে সবকিছু হাতের মুঠোয়। এটা কি আছে?
এটা আছে টুকটুক জবা, এটা ইয়েলো ফ্লেক্স নাম রয়েছে। এর পাতার প্রত্যেকটা ফাঁক থেকে কুড়ি তৈরি হয়।
একটা ফুল ফুটে আছে একদম, দেখান। আমি বলেছি আজকে ইউনিক কিছু দেখাবো, আর কলকাতার মানুষরা অলরেডি বলা শুরু করেছে সমর এখানে কি অনলাইন হয়, তাহলে কিছু কাজ যদি পাওয়া যেত। এটা হলো হুম
এখানে দেখুন, খুব ভালোভাবে লক্ষ্য করলে প্রত্যেকটা পাতার ফাঁক থেকে একটা করে ডাল বেরিয়েছে এবং প্রত্যেকটা কলি নিয়ে এসছে।
হুম হুম
মানে এটা শীতকালে, এটা বহুবর্ষজীবী গাছ, শীতের সিজনে আপনি এই গাছে যদি ঠিকঠাক ভাবে তৈরি করতে পারেন হাজারখানাও ফুল আপনি পেয়ে যেতে পারেন।
হুম হুম আচ্ছা, মানে বহু সারা বছর থাকবে, শীতে ফুলটা হয়।
মানে এবং নিচ থেকে শুরু করে একদম, হ্যাঁ শীতেই শুধু ফুলটা হবে, নিচ থেকে শুরু করে পুরো উপর পর্যন্ত আপনি হলুদ রঙের ফুলে ভর্তি পেয়ে যাবেন গোটাটা।
বাহ, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার, দারুণ। এরপরে আমরা আসছি গোলাপে, যেখানে প্রচুর গোলাপ রাখা আছে, আর প্রত্যেকটা গোলাপের কালার কিন্তু একদম A to Z। আপনারা সবাই জানেন যে গোলাপের কিরকম কালার হয়, এখানে কিন্তু প্রায় সব ধরনের কালার রাখা আছে, তাই তো?
হ্যাঁ, এছাড়া কিছু বিশেষ হাইব্রিড ধরনের গাছ ওখানে রাখা আছে।
আচ্ছা, এখানে আছে ডবল ডিলেট, এটা সেন্টিমেন্ট।
এটা ডবল ডিলাইট রয়েছে এবং এটা হচ্ছে সেন্টিমেন্টাল।
হুম, আচ্ছা,
এই দুটো ভ্যারাইটি প্রচন্ড সেন্টেড হয়।
সেন্টেড হয়। হ্যাঁ, এখানে সব ডালিয়া গাছ, তাই তো?
ডালিয়া,
এটা এরিকা পাম আছে।
অ্যারিকা পাম রয়েছে।
আর আমরা এখন যেটা এখানে কিন্তু গাছ রেডি করে বিক্রি করা, এটা গ্যাডেলিয়াসটা, তাই তো?
হ্যাঁ, গ্ল্যাডিলাস।
এখানে কিন্তু যে আছে, আমি বলছিলাম গ্রাউন্ড অর্কিড, এটা একটা ভ্যারাইটি। আরো একটা ভ্যারাইটি আমি ওই দিকে দেখেছি, ওই দিকে।
হ্যাঁ,
কত বিঘা আপনার এই নার্সারি দাদা?
এটা 6 বিঘা।
6 বিঘা।
হ্যাঁ,
তার মধ্যে আম গাছ কি, আম গাছের উপর বিশেষ করে জোর দেওয়া হয় আপনার নার্সারি?
আম গাছের এখানে বিশেষ করে জোর দেওয়া হয়, যেহেতু মুর্শিদাবাদ আমের জন্য প্রচন্ড বিখ্যাত, তো সেই জন্য হ্যাঁ সারা বিশ্ব বিখ্যাত।
হ্যাঁ, সারা বিশ্ব বিখ্যাত।
এবং এইখানে যে আম গাছগুলো আমরা করি সেগুলো শুধু দেশি গাছই নয়, এবং বিদেশি বেশ কিছু গাছও আমরা করে থাকি।
হুম
যেমন ধরুন কিং অফ চাকাপাত, বাড়ি সিরিজের 1 to 13 পর্যন্ত রয়েছে, নাম ডকমাই রয়েছে, অনেক মিয়াজাকি।
হুম, আচ্ছা, এগুলো সবই পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ
মূলত যেহেতু নার্সারি, শুধু একটা দুটো গাছ নিয়ে দাদার কাজ নয়, সমস্ত ধরনের।
হ্যাঁ
আমি আরেকটা কথা বলি, কাঠচাপার কিন্তু বেশ কয়েকটা ভ্যারাইটি এখানে পাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কাঠচাপা গাছ রেডি হচ্ছে এই সময়, জানেন পাতা ঝরে যায়, কিন্তু গাছ আছে এবং ভালো গাছ।
এই গ্রাউন্ড অর্কিডের স্পেশালিটি হচ্ছে এই একটি ফুল যেটা ফুটে আছে এখন, এটা 4 থেকে 6 মাস পর্যন্ত থাকবে।
হুম, আচ্ছা, ফুল আসতে থাকবে, আসতে থাকবে।
স্টিকটা বড় হতে থাকবে এবং ফুলগুলো আসতে থাকবে।
চলুন আমরা আরো একটা জবা দেখাবো বলেছিলাম, একটা তো আমরা হলুদ দেখালাম, আরো একটা বিশেষ জবা দেখাবো, সেটা হলো এইটা
এটা থাই জবা বা চুটকি জবা হিসেবে খুব বিখ্যাত হয়েছে।
বিখ্যাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর যেগুলো বড় গাছ হয় সেগুলো প্রায় 300 থেকে 400 ফুল রেডি রোজ ফোটে।
হুম। আচ্ছা,
এবং এই গাছটার স্পেশালিটি হচ্ছে এই গাছের সেরকম ভাবে কোনো পরিচর্যার প্রয়োজন হয় না, যে কেউ নিয়ে গিয়ে রেডি করতে পারবেন।
প্রয়োজন হয় না। হ্যাঁ। আর বাকি শীতের সমস্ত ধরনের গাছ তো এখানে পাওয়া যায়,
শীতের এবছরে 52 রকমের প্রজাতি তৈরি করা হয়েছে আমাদের এখানে।
52 ধরনের।
হ্যাঁ,
আগে আপনাদের এদিকে শীতের গাছ নিয়ে এত গাছ আসতো কি?
না শীতের এত ভ্যারাইটি আমাদের হতো না, মানে আমাদের এলাকায় খুব বেশি হলে বেশিরভাগটাই ডালিয়া চন্দ্রমল্লিকার পেছনে পড়ে থাকতো, কেউ কিছু কিছু স্পেশাল গাছের মধ্যে করতেন।
হুম
কিন্তু আমরা এবছরে চেষ্টা করেছি যে প্রত্যেক বছর 4 থেকে 5 রকমের নতুন ধরনের আইটেম, যেটা কোনোদিনও মুর্শিদাবাদবাসী দেখেননি, সেই রকম ধরনের কিছু আইটেম আমরা তৈরি করার চেষ্টা করি।
হুম হুম হুম। তৈরি করার চেষ্টা করি। অ্যাকচুয়ালি আপনার নামটা কি দাদা?
আমার নাম তাপস, তাপস কুমার সরকার।
আর আপনার নার্সারিতে লোক আসবে কিভাবে যারা মুর্শিদাবাদ থাকে?
হ্যাঁ, যারা মুর্শিদাবাদে থাকেন, বহরমপুর সাইড থেকে যদি আসেন, বহরমপুরে যে গঙ্গার ধারের রাস্তাটা যেখানে শেষ হচ্ছে সেখানে কার্জন ব্রিজ রয়েছে।
হুম হুম।
কার্জন ব্রিজ থেকে আমাদের নার্সারিটা প্রায় 2 কিলোমিটারের মধ্যে।
আচ্ছা।
আর যারা চুনাখালী দিয়ে আসবেন তারা চুনাখালীর ঠিক পরেই বাঁহাতে একটা রাস্তা ঢুকে যাচ্ছে, সেখান থেকে প্রায় 3 কিলোমিটার মতো আমাদের জার্নি করতে হবে।
হুম। অর্থাৎ বুঝতে পারছেন, গ্রিন ফ্রেন্ডস মুর্শিদাবাদে এসে শুধুমাত্র ছাদ বাগানের ভিডিও করে নিয়ে চলে যাচ্ছে তা নয়, এখানে কিন্তু সমস্ত কিছু আপনাদের দেওয়ার চেষ্টা করছি। শুধু এখানে ভিডিও শেষ হলো না, চলুন আরো অনেক কিছু আছে সেগুলো দেখাবো আপনাদেরকে। দেখুন টোরেনিয়াম, আপনারা কিন্তু মুর্শিদাবাদবাসী এই টোরেনিয়াম জোগাড় করতে পারেন না। এখানে কিন্তু প্রায় 4-4টি কালার টোরেনিয়াম, গাঁদা তো আছে, এছাড়া আমি দেখাই আরো দেখুন যে গাছগুলোর জন্য আপনারা হাইউতাশ করেন যে না সবকিছু কলকাতায় পাওয়া যায়, কলকাতায় পাওয়া যায়, আজ কিন্তু মুর্শিদাবাদে সবকিছু পাওয়া যায়, সেটা বুঝতেই পারছেন। এগুলো এই যে গাছগুলো ছোট বড় সবকিছু পাওয়া যায় তো?
সবকিছু পাওয়া যাবে।
সবকিছু পাওয়া যায়। আসুন, হ্যাঁ এই তো ছোট চারা, তাই তো?
ছোট চারা রয়েছে। আমরা সামনে বছর অ্যাগ্লোনিমার মোটামুটি 30 থেকে 40 রকম ভ্যারাইটি রাখবো।
হুম, রাখবেন, মানে গরম থেকে, গরম থেকে।
হ্যাঁ, সামনে গরম থেকে। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, ওগুলোর বড় গাছও বেশ কিছু আছে, তাই তো?
এটা পনসেটিয়া, এই সরি, এটা স্নো, কি এটার নাম যেন ভুলে গেলাম।
চলে এসেছি, আস্তে আস্তে ফল ফুল মিক্স করেই দেখাবো। এটা কি আছে দাদা?
এটা সৌদির খেজুর, এটাকে মারিয়াম খেজুর বলা হয়।
আচ্ছা,
আর এইটারই আর এক ধরনের ভ্যারাইটি আপনি এখানে পেয়ে যাবেন, এটা হচ্ছে আম্বার খেজুর।
আম্বার খেজুর, আচ্ছা,
ফুলের মধ্যে এখানে চলে আসুন, এটা লিলিয়াম।
লিলিয়াম, আম,
আমার এখানে 5 রকমের ভ্যারাইটি রয়েছে কালারে। এবং এখানে আম, আমরা দেখুন হোম প্রোডাকশন সবই এখানে।
হুম, হ্যাঁ, এটা আমরা সাধারণত দেখতে পাই না, অন্য রকম ভাবে কিন্তু এখানে আম গাছ তৈরি করা হয়, তাই না?
হ্যাঁ, এখানে আমরা প্রায় 10,000 আম দেখতে পাচ্ছেন অ্যাট এ গ্ল্যান্স।
10,000 পিস আম গাছ তৈরি করেছেন। এগুলো তোলা হবে কবে?
এটা সামনে বর্ষাকালে তোলা হবে, মেনলি তোলা হয়,
বর্ষার সময় মেনলি তোলা হয়, যা তোলা হয় পাইকারি হয়ে গেছে মোটামুটি চলছে, আর যেগুলো আছে খুচরো বিক্রি হচ্ছে।
মোটামুটি চলছে। খুচরো বিক্রি বলতে শীতের দিকে আম গাছটা একটু কম বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের আম গাছটা মেনলি শুরু হয় বর্ষাকালের শুরুর দিক থেকে, মানে আষাঢ় মাস থেকে এটা শুরু হয় এবং এটা পুজোর আগে পর্যন্ত এটা চলে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এছাড়া
এটা এসছি একটা নারকেলের ঠেক বলা চলে। আর এখানে আসার পরে আরো একটা জিনিস দেখুন, ওয়ান্ডার জিও পুরো ভরে আছে জায়গাটা। এই গাছের চারা তৈরি করেন নাকি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যাঙ্গিং এবং পট দুটোতেই পেয়ে যাবেন।
তো এটা পেয়ে যাবে। আচ্ছা, সব রকমের তৈরি করে রেখেছেন, ভীষণ ভালো।
হ্যাঁ, তৈরি করে রাখা হয়েছে।
কত ধরনের নারকেল গাছ?
এখানে রয়েছে গঙ্গাবর্ধন রয়েছে, এগুলো যেগুলো ডর্ফ গাছে 3 থেকে 4 বছরের মধ্যে ফলন হয় সেরকম ধরনের নারকেল রয়েছে।
হুম হুম,
এগুলো কেরেলিয়ান ভ্যারাইটি রয়েছে।
এটা কেরেলিয়ান ভ্যারাইটি,
হ্যাঁ, এছাড়াও দেশি ভ্যারাইটি রয়েছে কিছু, আমাদের বেশ প্রচুর নারকেলের ইয়ে রয়েছে, দেশি ভ্যারাইটিও রয়েছে।
দেশি ভ্যারাইটিও রেখে দিয়েছেন। বেশ কয়েকদিন আগে একটা ভিডিও আপনারা কিন্তু দেখেছেন এবং সেখানে আপনারা দেখেছেন যে বাসরলতা, তাই তো? এটা এই বাসরলতা গাছ দেখে অনেকে মুগ্ধ হয়েছেন, সেটা গ্রিন ফ্রেন্ডস যারা ভালোবাসেন প্রত্যেককেই।
একদম।
তো সেই বাসরলতা গাছ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে আর একেবারে রিজনেবল প্রাইসে আপনারা এসে এই গাছ সংগ্রহ করতেই পারেন। আচ্ছা, শুধু খাওয়ার লেবু 7 থেকে 8 ধরনের এখানে আছে। আর কুল গাছ, নারকেল গাছ, তো আমরা পুরো নারকেল জঙ্গলে চলে এসেছি। এখানে কি তৈরি হয় চারাগুলো?
না, এগুলো আমাদের কেরালা থেকে আসে, কিছু কিছু আন্ধ্রা থেকে রয়েছে, ওখান থেকে এসে এখানে আমাদের রাখা।
হুম, আচ্ছা, আপনারা জাঁক দিয়ে রেখে দেন।
হ্যাঁ হ্যাঁ,
শুধু তাই নয়, এখানে কিন্তু একদম ম্যাচুয়ার আপনার ড্রাগনের চারা আছে।
ড্রাগন, এই ড্রাগনটা হচ্ছে আপনার গোল্ডেন জাম্বো ভ্যারাইটি।
আচ্ছা, গোল্ডেন জাম্বো ভ্যারাইটি, হ্যাঁ হ্যাঁ,
নর্মাল ড্রাগন গুলো কি হয় 200 থেকে 250 গ্রামের হয় এবং ফলন প্রথম শুরু হয় হচ্ছে 1.5 বছর থেকে।
হুম,
কিন্তু এই ভ্যারাইটিটা এমন রয়েছে যে আপনি 1 বছরের মধ্যে ফলন পাবেন এবং এক একটা ফল মিনিমাম 700 গ্রাম করে ওজন হবে।
হ্যাঁ, হুম, তাই নাকি? বিনা কোনো ওষুধ প্রয়োগ করে, তাই তো আপনার?
আমরা এখানে পুরোটাই অর্গানিক ভাবে করি, কারণ আমরা কোনো রকমের রাসায়নিক জিনিসপত্র ব্যবহার করি না।
তাই নাকি? হুম
খুব বেশি হলে ফাঙ্গিসাইড হিসেবে আমরা হয়তো সাফটা ব্যবহার করে থাকি, আদারওয়াইজ কিন্তু আমাদের সবকিছুই তৈরি হয় অর্গানিক পদ্ধতিতে।
হুম
এমনকি আমরা এখানে যে ম্যানিওর গুলো হয় সেই ম্যানিওর গুলো আমরা তৈরি করি, যেমন ভার্মি কম্পোজ, এই ধরনের পাতা পচা সার, এগুলো আমরা নিজেরাই প্রোডাকশন করি।
হুম, আচ্ছা, এগুলো পেয়ে যাবে। আচ্ছা, মোটামুটি আপনার এই নার্সারিটায় কত লোক কাজ করে এই মুহূর্তে?
এই মুহূর্তে আমার সাথে কাজ করছে এখনো 12 থেকে 14 জন এবং টেম্পোরারি বেসিসে আরো 10 থেকে 12 জন এসে থাকে।
বাহ,
যেমন ধরুন কলমের সময় কলমের জন্য এক্সপার্ট লোক আসা হয়, এই ধরনের লোকজন।
হ্যাঁ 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 হ্যাঁ। সেটা তো প্রত্যেক সিজনে প্রত্যেক লোক, অ্যাপ্রক্স 20 জন লোক আপনার এখানে রেগুলার হিসেবে কাজ করে।
এক এক সিজনে এক এক রকম হয়। হ্যাঁ,
ভীষণ ভালো একটা দিক যে এখান থেকে আরো 10টা 20টা ফ্যামিলি, তাদের কিন্তু রুটি রুজির জায়গা, আর এই সবকিছু আপনাদের জন্য। আমরা চলে এসেছি বেশ কিছু লিচু গাছের কাছে, তাই না? এটাও আমের একটা জায়গা।
আমের একটা, এই আমগুলো সামনে বছরের জন্য রেডি হচ্ছে।
আচ্ছা, আসার পরে ঠিক এইভাবে নতুন করে আপনারা বসিয়ে দেন, আবার যখন তুলবেন তখন আরামসে তোলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্যাকেট করাই রয়েছে, প্যাকেট করা অবস্থায় মাটির নিচে রয়েছে, কারণ শীতকালে তো সেরকম ভাবে আম বিক্রি হয় না, তো তাদের যাতে কন্ডিশন ভালো থাকে এবং নেক্সট ইয়ারে যে রেডি টু সেল অবস্থায় চলে যায়, তার জন্য আমরা ব্যাপারটাকে করে থাকি।
হ্যাঁ, হুম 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 হুম, বাহ, ভীষণ ভালো। এগুলো লিচু, তাই তো?
লিচু
এটা একটা নার্সারি বলা যাবে না, আপনারা চাইলে দূর থেকে যারা পিকনিক স্পট খোঁজেন না, এটা কিন্তু সেরকম একটা জায়গা, ঠিক বলছি কি?
একদমই তাই।
আর এখানে দেখুন বড় বড় লিচু গাছ, আম গাছ, প্রত্যেকটা জায়গা আমরা হাঁটছি, মানে যত দূর তাকাবেন পুরোটাই মনে হচ্ছে দাদার নার্সারি। আর সব জায়গায় আলাদা আলাদা ভাবে এখানে কি মাটি তৈরি হচ্ছে?
হ্যাঁ, মাটিগুলো এখানে তৈরি করা হয় এবং মিক্সিং করার পরে যদি কেউ এখান থেকে মাটি কিনে নিয়ে যেতে চায় সেটাও ব্যবস্থা রয়েছে, পটিং মিক্স ডাইরেক্টলি করে দেওয়া হয়।
হুম হুম, তাই নাকি?
এখানে আমরা বীজ চালিয়েছিলাম, শীতের বীজ।
আচ্ছা, শীতের বীজ। এখানেও তো বেশ কিছু লেবু গাছ, জবা গাছ, এখানে মাদার মাদার গাছ।
হ্যাঁ, এগুলো মাদার প্ল্যান্টস আমাদের। হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ। মোটামুটি বেশিরভাগ গাছ এখানেই তৈরি করেন, তাই না?
আমরা এখানে প্রায় 70 থেকে 80 রকম ভ্যারাইটি তৈরি করি, অ্যাপার্ট ফ্রম শীতের ফুল।
হুম, বুঝতে পেরেছি।
পাতাবাহার রয়েছে এদিকে প্রচুর।
ওদিকেও পাতাবাহার আছে। হ্যাঁ,
হ্যাঁ,
আরো আপনাদের একটা সুখবর আছে, যারা মুর্শিদাবাদ হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন, মুর্শিদাবাদ হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছেন, তারা যদি এই নার্সারিতে এসে গাছ কেনেন, মুর্শিদাবাদবাসী যারা মুর্শিদাবাদ হোয়াটসঅ্যাপ গ্রিন ফ্রেন্ডসের হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন, তাদের জন্য কিন্তু একটা সুখবর। ধরুন আপনি একটা গ্রাউন্ড অর্কিড কিনলেন একটা, তার সঙ্গে আর একটা আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন, তাই তো? দাদাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা অফার দেওয়ার জন্য।
একদম ঠিক।
আর দাদা নিজেও কিন্তু মুর্শিদাবাদ গ্রুপে আছেন, তো সেই জন্য তাদের জন্য একটা অফার এখানে দিয়ে রাখলো।
হ্যাঁ হ্যাঁ
কাঠচাপা তাহলে অনেক তৈরি করেছে, ওদিকে দেখলাম, এদিকে দেখলাম, এদিকটা ক্যাপসিকাম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ক্যাপসিকাম তৈরি করা হয়েছে। এগুলো actually bell pepper, yellow and রেডটা।
হুম হুম, আচ্ছা,
ওইদিকে যেটা দেখলেন সেটা হচ্ছে গ্রিন কালারটা,
এছাড়া দেখছি এখানে দত্তপ্রিয়ও পাওয়া যায়, বিখ্যাত একটা গাছ।
দত্তপ্রিয় পাওয়া যায়। হ্যাঁ, এগুলো সবকিছুই আমাদের হোম প্রোডাকশন।
আরো এখানে দেখুন, আচ্ছা এগুলো সব হোম প্রোডাকশন।
হ্যাঁ
ও এই তো, এই কোনায় তো আছে। এগুলো কি বোগেনভেলিয়া?
হ্যাঁ হ্যাঁ,
বোগেনভেলিয়া কটা কালার আপনার কাছে এই মুহূর্তে পাওয়া যায়?
বোগেনভেলিয়ায় আমরা মোটামুটি 12 থেকে 14 রকমের রয়েছে। তার মধ্যে একটা স্পেশাল ভ্যারাইটি রয়েছে, সেটা হচ্ছে যে ডর্ফ প্রজাতির।
হুম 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 হুম,
ওগুলোর পাতাগুলো বেশ বড় বড় হয়। আমাদের যারা গ্রিন ফ্রেন্ডস এর ইয়েতে গ্রুপে রয়েছে তারা অবশ্যই হয়তো দেখে থাকবে যে মাসাদুলদা আমাদের এই ভিডিওগুলো খুব দিয়ে থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার কাছে রেডি গাছ আমাদের এখান থেকে নিয়ে গেছিলেন এবং দারুণ তৈরি করেছেন, আমার খুব ভালো লেগেছে।
দারুণ, একদমই তাই। আর দাদার এখানে মোটামুটি সকালে কটা থেকে নার্সারি খোলা থাকে?
সকাল 7টা থেকে শুরু হয়, যতক্ষণ দিনের আলো আছে ততক্ষণ পর্যন্ত আমরা ওপেন থাকি।
হুম, ওপেন থাকেন সবসময়ের জন্য।
হ্যাঁ
তারপর তো সন্ধ্যা হয়ে গেলে আলাদা ব্যাপার।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেলে আলাদা ব্যাপার।
যেহেতু নার্সারিটা ঘুরতে একটু সময় লাগছে, আপনারা কিন্তু একটু ঘুরে দেখবেন। সজনে গাছ, যেটা 12 মাসই সজনে তো?
হ্যাঁ, এটা ওডিসি 3 ভ্যারাইটি।
আচ্ছা, ওডিসি 3, এটা
এটা ঠিকঠাক ভাবে ফলন হলে 3 ফুটের কাছাকাছি সজনের ডাঁটা চলে যাবে।
3 ফুটের কাছাকাছি।
হ্যাঁ, এবং আমাদের রেকর্ডও রয়েছে যে এগুলো প্যাকেটেও ফলন হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল চলে আসে প্যাকেটে ফলন।
হ্যাঁ, ফুল চলে আসে, ফল চলে আসে, কিন্তু তার সাইজটা একটু ছোট থাকে, যেটা মাটির যতটা জোর থাকে অতটা তো প্যাকেটে জোর থাকে না।
হুম
তাই জন্য ওটা আপনারা যখন এগুলো মাটিতে লাগাবেন ডেফিনেটলি ভালো ফলন পাবেন।
হুম। কলকাতা থেকে ধরুন অনেক লোক তো মুর্শিদাবাদ ঘুরতে আসে বা কিংবা তার আত্মীয় বাড়ি আসে, তারা আসলে এখানে
হুম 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 হুম।
মোটামুটি গাড়ি নিয়ে পুরো নার্সারি ঢুকে যাবে, অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি নিয়ে অসুবিধা নেই। এবং আমাদের সামনের যে রাস্তাটা রয়েছে সেটা যথেষ্ট সিনিক বিউটিতে ভর্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছু কিছু জিনিস আশা করি কভার করবেন যাওয়ার সময়,
কেউ যদি মনে করেন যে এখানে এসে একটা নার্সারি ভিজিট করলেন, ছোট্ট করে একটা পিকনিকও করলেন,
সেটার ব্যবস্থাও করে দেওয়া যেতে পারে।
দাদা ব্যবস্থা করে দেবে বলে, আর কি চাই বলুন তো আপনাদের?
<laughs> একটু আগে থেকে ইনফর্ম করতে হবে।
এরকম একটা, হ্যাঁ হ্যাঁ, উপরে দেওয়া নম্বর আপনারা যোগাযোগ করবেন, সমস্ত ধরনের ব্যবস্থা হয়ে যাবে। আর একটু আগে থেকে ইনফর্ম করবেন যে আমরা এক সপ্তাহ পর বা 15 দিন পর বা এরকম ডেটে যেতে চাইছি।
হুম।
সব গাছ পাগলটা মিলেও কিন্তু আসতে পারেন, এই নয় যে ফ্যামিলি নিয়েই আসতে হবে এমন কোনো মানে নয়। পুরো পুরো গাছ পাগল একটা টিম করলেন, ঘুরতে এলেন, পিকনিক করলেন, আর মুর্শিদাবাদের এই নার্সারি থেকে গাছ কিনে নিয়ে চলে গেলেন। এখানে কিন্তু ফুল ফুটে আছে রেনি লিলি, সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। পাতাবাহার থেকে শুরু করে সবকিছু নার্সারিতে পাওয়া যায়। পুরো নার্সারি আমি ঘুরে দেখলাম এবং যতটা পারলাম আপনাদের সামনেও তুলে ধরলাম। দাদা, আপনি বললেন নতুন নার্সারি, কতদিনের এই নার্সারিটা?
আমাদের এটা 3 বছর চলছে। এটা গত 2 বছর আমরা মোটামুটি ভাবে স্টার্ট করেছিলাম, এবছর থেকে আমরা বেশ ফুল ফ্লেজেডে এসেছি।
আচ্ছা, হুম,
এবং আমাদের নার্সারি স্টার্ট করার পেছনে লকডাউনের বেশ বড় হাত রয়েছে।
আচ্ছা
কারণ আমি ব্যক্তিগতভাবে একজন MCA এবং সফটওয়্যার প্রফেশনাল, বহু বছর চাকরি বাকরি করেছি, তারপরে নিজস্ব একটা কোম্পানিও করেছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে লকডাউনের সময় যখন একদমই করার মতো কাজ হাতে নেই, সেই রকম সময় আমি নার্সারিটা স্টার্ট করেছিলাম।
হুম,
একটু
শখের শখের ব্যাপার।
শখের বশতই করেছি, কারণ আমার বাবা আমার জন্মের আগে থেকে ফুল গাছপালা করেন এবং আমার বাড়িতে যদি যান এখনো 400 থেকে 500 টব আরামসে দেখতে পাবেন।
আচ্ছা, আরে বাস, দারুণ ব্যাপার, দারুণ।
তো সেখান থেকেই শখ এবং সেখান থেকেই আমার এই ইচ্ছাটাও জেগেছে। যখন ব্যাপারটা প্রফেশনালি করতে শুরু করি, তখন আগে তো আমি মানে ব্যাপারটা নিজের শখের জন্যই করতাম, পরে যখন প্রফেশনালি ব্যাপারটা স্টার্ট করি তখন অনেক কিছু আবিষ্কার করি।
হুম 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 হুম,
যেমন ধরুন বেশ কিছু রিপোর্ট আসছে যে আমাদের মাটি খারাপ হয়ে যাচ্ছে, মাটি খারাপ হয়ে যাচ্ছে, কারণ প্রচন্ড রকম ভাবে রাসায়নিক সার ব্যবহার করা হচ্ছে চারিদিকে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেগুলোর ছাড়াও যে গাছপালা ভালো হতে পারে সেইটা একটা তৈরি করার প্রচেষ্টা নিয়েই আমি ব্যাপারটাতে শুরু করেছি। এবং আমি আগেও বলেছি এর আগে যে আমাদের এখানে সবকিছুই প্রায় অর্গানিক ইউজ করা হয়, দু একটা এক্সেপশনাল জিনিস ছাড়া।
হ্যাঁ, ছাড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেখান থেকেই আমরা ব্যাপারটাকে একটু ইন্সপায়ার হয়ে ব্যাপারটা কাজ করতে শুরু করি।
ভীষণ ভীষণ ভালো লাগলো। এবং ছোট থেকে বড় সব ধরনের গাছ কিন্তু পাওয়া যায়। যারা নার্সারিতে আসবেন একটু চারিদিকে কিন্তু খোঁজ খবর নেবেন, অনেক নতুনত্ব গাছ কিন্তু কালেকশন করতে পারবেন। আজ এখানেই শেষ করলাম। শেষ করলাম বলেও একটা জিনিস দেখতে পেলাম এখানে, দেখুন এই গাছটা পাওয়া কিন্তু খুব মুশকিল, রোজ ক্যাকটাস, সেটাও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনারাও কিন্তু এই নার্সারিতে এসে একবার ভিজিট করে যাবেন, বিশেষ করে মুর্শিদাবাদের লোক।